করি ভালো আছো। তো দেখো আমাদের এখানে মারোখানা বন্যার পরিস্থিতি দেখো কেমন। তো আমি পানশালি বাজার, তো বাজারে এসে দেখি দেখো কতটা করে জল। ভিতরে আমি ভিতরে যাবো না, কারণ ওখানটা প্রচুর পরিমাণে রেস্ট দিচ্ছে। আমি গিয়েছিলাম আর চলে এসেছি। এখানে তোমার এক হাঁটু জল, এখানটা টান দিচ্ছে, এখানটা টানের জায়গা। আর সেখানে বাজার বসেছে, যেখানটা একটুখানি শুকনো আছে ওখানটায় বাজার বসেছে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের পাশে বন্যা পরিস্থিতি কেমন। হ্যাঁ গো, তো এবার বাড়ি যাবো, যাদের সঙ্গে এসেছিলাম দাদারা সব আসছে। নৌকোটা সেখানে দেখতে পাচ্ছ, ওখানে বাঁধা আছে নৌকো। দেখছি এত টান দিচ্ছে, আমার পা টেনে নিয়ে চলে যাচ্ছে, দাঁড়াতে পারছি না। তো আজকে আজকে এই পর্যন্ত। তো ফুল video আসছে বন্যার, আমি কীভাবে পানশালি বাজারে আসলাম সম্পূর্ণ video আসছে, তো তোমরা দেখতে থাকো। সামনে এসে সরে যা সরে যা। তো রাখলাম, টাটা।